তো এর আগে আমি তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা কবি মুকুন্দরাম চক্রবর্তীর লেখা আমি একদিন ক্লাস একটা প্রথমে পড়িয়েছিলাম, তার অর্থগুলো বুঝিয়েছিলাম। সেটা ছিল পার্ট 1 এর ভিডিও। আজকে তোমাদের শুরু হবে part 2। আসলে কবিতাটি অনেক বড়, তো একটা ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছিল, তাই part 2 এর ভিডিওটা করছি। তো part 2 এর ভিডিও যেখান থেকে শুরু হচ্ছে, ওই পার্ট 1-এ শেষ হয়েছিল উল্টিয়া পড়ে শস্যা প্রজা চমকিত, সেই জায়গা থেকে। তো তারপরে কি বলেছে, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। চারদিকের মেঘ থেকে এমন করে বৃষ্টি পড়ছে যেন মনে হচ্ছে অষ্ট গজরাজ, মানে আটটা হাতি। গজরাজ মানে কি? হাতি। তো আটটা হাতি যদি জল দেয় চারদিক থেকে, যেমনটা মনে হবে ঠিক তেমন যেন লাগছে। তাই এখানে তুলনা করেছে চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ। সঘন চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ। বলছে এত জোরে এত ঘন ঘন বিদ্যুৎ পড়ছে। সঘনে বলেছিলাম এই পার্ট 1 এর ভিডিওতে, আমি সঘনে মানে বলেছিলাম কি ঘন ঘন। তো চিকুর শব্দের অর্থ বলেছিলাম বিদ্যুৎ। চিকুর শব্দের প্রকৃত অর্থ চুল, কিন্তু এই কবিতায় চিকুর শব্দকে বিদ্যুতের সাথে তুলনা করা হয়েছে, বিদ্যুৎ বলে আখ্যায়িত করা হয়েছে। তো কি বলেছে, এমন ভাবে এত ঘন ঘন বিদ্যুৎ পড়ছে না যেন মনে হচ্ছে ব্যঙ্গ তর্কাবাজ, মানে কি ব্যাঙ ডাকছে। বর্ষাকালে যেমন আমাদের দেখবে কোনো জলাশয়, কোনো ছোটখাটো জলাভূমিতে ব্যাঙ ডাকে না, সেই রকম মনে হচ্ছে যেন ব্যঙ্গ তর্কাবাজ, ব্যাঙ ডাকছে। করিকর সমান বরিছে, করিকর সমান বরিশে জলধার। করিকর মানে সব দিক থেকে মনে হচ্ছে সমান ভাবে জল, জলে মহি একাকার পথ হইল হারা। বলছে এত জল, চারদিকে জল, যে জলে সমস্ত পথ হারা হয়ে যাচ্ছে, কেউ কোনো পথ দেখতে পাচ্ছে না। ঘন ঘন চারি মেঘে মেঘের গর্জন, বলছে ঘন ঘন চারিদিক থেকে চারি মেঘে শুধুই মেঘের গর্জন, শুধুই মেঘের আমরা গর্জন দেখতে পাচ্ছি। কারো কথা শুনিতে না পায় কেহ জন, কেউ কারো কথা, ধরো আমি তুমি কথা বলছি, আমরা যে কথা বলবো এই কথাটা কিন্তু কেউ শুনতে পাবে না। পরিচ্ছন্ন নাই সন্ধ্যা দিবস রজনী, বলছে কখন সন্ধ্যা, কখন দিবস, কখন রজনী, কোনো কিছু পরিচ্ছন্ন নাই, কিছু পরিষ্কার নাই। সন্ধ্যাবেলাও যেমন, রাতও তেমন, সকালও তেমন। এতটাই সেখানে বৃষ্টি হয়েছিল, এতটাই সেখানে পরিস্থিতি খারাপ ছিল। কলিঙ্গে সোঙরে লোক সকল যে জৈমিনী, মানে জৈমিনী ছিল কলিঙ্গ দেশের, মানে আমরা কি বলি যে কারোর দেবতা হয়, আমরা কোথাও মনসা, কোনো জায়গায় যাবো দেখবো ওখানে মনসা ঠাকুর বেশি তারা মানে, কোথাও কালী, কোথাও দুর্গা, এই যে এটা হয়, তেমনই সেই সময়কার সেখানকার জাগ্রত দেবী ছিল জৈমিনী। জৈমিনীকে লোকে স্মরণ করতে শুরু করলো। হুড় হুড় এত বিপাক দেখে জৈমিনীকে স্মরণ করতে লাগলো। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, বলতে বৃষ্টিতে চারদিকে এই সমস্ত শব্দ শুনতে পাচ্ছি। যদি আমাদের টিনের বাড়ি থাকে, টিনের উপর যখন বৃষ্টি পড়ে তাহলে যে আওয়াজ হয় যেমন ঝনঝন করে, এইরকম আমরা ঝড়ের শব্দ শুনতে পাচ্ছি। না পায় দেখিতে কেহ রবির কিরণ, বলছে রবি মানে সূর্য, কেউ দেখতে পায় না, মানে কেউ কেউ সূর্যের কিরণ কেউ দেখতে পায় না আকাশে, এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছিল। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসি বুলে জলে, মানে গর্ত ছাড়ি, গর্ত ছেড়ে মানে কি, গর্ত থেকে বেরিয়ে ভুজঙ্গ, ভুজঙ্গ কথা অর্থ হচ্ছে সাপ, গর্ত ছেড়ে ভুজঙ্গ কি করছে, জলে ভেসে বেড়াচ্ছে। না জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, কেউ জানে না, কেউ বলতে পারছে না কোথায় কলিঙ্গ দেশের জল আর কোথায় স্থল, সমস্তটাই জলময় হয়ে গেছে। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, মানে 7 দিন নিরবধি, মানে কোনো বাধা না পেয়ে 7 দিন ধরে অবিরত বৃষ্টি হয়ে চলেছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, মানে যা কিছু আছুক মানে কি বোঝাতে চেয়েছে, আমাদের যা কিছু শস্যের কার্য, মানে আমরা কি হয় গোলাতে বা বাড়িতে বা কোথাও যে শস্যগুলো আমরা জমিয়ে রাখি, যেগুলো আমরা ভবিষ্যতের জন্য রাখি, সেগুলো কি হলো হেজ্জা গেল ঘর, মানে কি সেগুলো কি হলো পচে গেল, সেগুলো নষ্ট হয়ে গেল আমাদের। মেঝেতে পড়িয়া সিল, মেঝেতে পড়িয়া সিল বিদারিয়া চাল, বলছে আমাদের চাল ভেদ করে মেঝেতে সিল পড়ে আছে। কিভাবে সিল পড়ে আছে, যেন ভাদ্র মাসে যেন পড়ে থাকা তাল, মানে ভাদ্র মাসে যেমন তাল পড়ে থাকে বাড়ি মানে তাল গাছের নিচে, তেমনই মনে হচ্ছে ঘরের নিচে পড়ে আছে সিল। এইভাবে চণ্ডীর আদেশে পায় বীর হনুমান, মঠ অট্টালিকা ভঙ্গ করি খান খান, মানে এমন মনে হচ্ছে যে বীর হনুমান কি পেয়েছে, চণ্ডীর আদেশ পেয়েছে, যে সমস্ত মঠ অট্টালিকাকে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে, ভেঙে খান খান করে দিয়েছে। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, এতটাই জল, এতটাই বৃষ্টি, এত কিছু হয়ে গেছে, তো চারিদিকে পর্বতের ঢেউ বইছে বিশাল বিশাল ভাবে। উঠে পড়ে ঘরগুলো করে দলমল, তো মাটির ঘর তখনকার দিনে, তখন যে মাটির ঘর, ঘরগুলো মনে হচ্ছে দলমল করছে উঠে পড়ে গিয়ে। চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ, চণ্ডীর আদেশে যেন নদ নদীগণ ধেয়ে চলেছে, এতটাই প্রলয়, এতটাই বিষাদ অবস্থা সেই কলিঙ্গ দেশের। অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন, মানে অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কনেরই তৈরি সেই কবিতাটা। এটা হচ্ছে আমাদের পুরো কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতার অর্থ। এইভাবে আমরা যদি প্রত্যেকটা লাইনের মানে জেনে নিয়ে পড়ি, তাহলে আমাদের কি হবে, আমাদের কবিতাটা মুখস্থ করতে খুব সুবিধা হবে। নমস্কার।